এই সংবাদটি নিবেদন করছে Techno India Group Public School, Jalpaiguri. Jalpaiguri শহরের আবর্জনাতে লক্ষ্মী লাভ হবে কৃষিদের। শহর লাগোয়া বালাপাড়া ডাম্পিং গ্রাউন্ডের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজ পুরোস্তর শুরু হলেই উপকৃত হবেন কৃষিজীবী এবং বাগান প্রেমীরা। পচনশীল বর্জ্য থেকে বিপুল পরিমাণ সার তৈরির পরিকল্পনা নিয়েছে পুরসভা। শহরের পঁচিশটি ওয়ার্ডের গৃহস্থলীর সব ধরনের আবর্জনা ফেলা হয় ডাম্পিং গ্রাউন্ডে। ওখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের পুরোস্তর চালু হলে পচনশীল বর্জ্যকে আলাদা করে নিয়ে জৈব সার তৈরি করবে পুরসভা। বর্তমানে ওই ডাম্পিং গ্রাউন্ডে যাওয়ার রাস্তা, সীমানা প্রাচীর সহ একাধিক কাজ চলছে। ডাম্পিং গ্রাউন্ডে দায়িত্বে থাকা ফয়জুল ইসলাম বলেন, পরিকল্পনা বাস্তবায়িত হলে চল্লিশ দিনের মধ্যেই পচনশীল বর্জ্য থেকে জৈব সার তৈরি করা যাবে। এই সার প্রয়োগের ফুল, শাক সবজি চাষ ভালো পাওয়া যাবে। পুরসভার তরফে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট পুরোপুরি চালু করার ক্ষেত্রে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করা হচ্ছে বলে দাবি হবু উপপুরপ্রধান সন্দীপ মাহাতোর। তিনি বলেন, বরাদকৃত অর্থের রাস্তা প্রাচীরের কাজ চলছে। সুসংহতভাবে পচনশীল এবং অপচনশীল বর্জ্যের আলাদা করা হবে। সলিড ওয়েস্ট প্রক্রিয়া সম্পূর্ণ চালু হলে সার তৈরি করা হবে, পুরসভাও লাভবান হবে।
জলপাইগুড়ি পুরী পৌরসভার উদ্যোগে মাননীয় অথরিটি এবং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা এনারাই উদ্যোগ নিয়ে সেই পরিকল্পনার কাজ চলছে এবং জৈব সার যাতে ওই পচনশীল যেটা আর কি, সেটাই আমাদের জৈব সার যে চল্লিশ দিনের মধ্যেই তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে, সেই সার কোথায় পাওয়া যাবে?
সেই সারটা আমাদের হয়তো অথরিটি জানে, সেটা মিউনিসিপ্যালিটি থেকে হয়তো কোথাও না কোথাও পাওয়া যাবে, প্যাকেট সিস্টেম করে থাকে
মিউনিসিপ্যাল।
কিভাবে তৈরি হচ্ছে?
মিউনিসিপ্যালিটিতে।
কিভাবে তৈরি হচ্ছে?
সেটা হচ্ছে আমাদের এক জায়গায় ইসে করে রাখা হচ্ছে এবং প্লাস্টিকগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, যেটা পচনশীল সেটাই শুধু এক জায়গায় কী করা হচ্ছে, সেটা ব্যাস জল দিয়ে।
এই সার কি অন্যান্য সার থেকে কেমন
হ্যাঁ, এটা আসলে আশা করা যায়, আমি টেস্ট করছি এবং এটা অন্যান্য সারের থেকেও আমাদের এটা খুব ভালো সার।
ফুলের ফুল গাছ
ফুলের ফুলের গাছে এবং লাউ গাছ, কুমড়া গাছ, এই সমস্ত বিভিন্ন গাছে দিলে খুব ভালো ইসে হচ্ছে, হ্যাঁ, ফল পাওয়া যায়।
ফলন পাওয়া যাবে।
আমরা যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প সেটা অত্যন্ত মানে সুসংগতভাবে কাজ, তার মাধ্যমে যখন আমরা এই প্রক্রিয়াটা আমাদের সম্পূর্ণরূপে শুরু হবে এবং তার পরিশেষে যেটা বেরোবে সেটা সেখান থেকে নিশ্চয়ই সার বেরোবে এবং সেটা পৌরসভা লাভবান হবে। এবং এই উদ্দেশ্যকে মাথায় রেখে সব সব পৌরসভাগুলোতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আওতায় আনা হচ্ছে সেই প্রক্রিয়া শুরু হয়েছে, মিউনিসিপ্যালিটি কে টাকাও স্যাংশন করা হয়েছে এবং আমাদের কাজও হচ্ছে ওখানে।
এবং সে প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
ওখানে আমাদের চারদিকে বাউন্ডারি ওয়ালের কাজ হচ্ছে, আমাদের ওখানে রাস্তার কাজ হচ্ছে, আমাদের লিগালি লিগাল লিগাল ওয়েস্ট যেটা আছে, লিগাসি ওয়েস্ট, সেটাকে ক্লিয়ারেন্স করা হয়েছে।
সিবিএসই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টি শিক্ষানীতি অনুসারে Techno India Group Public School Jalpaiguri আপনার শহরে দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে শিশুদের ভবিষ্যতের কাণ্ডারি হয়ে উঠেছে।
At the school, every student enjoys modern digital classrooms, advanced science and computer labs, a well-equipped library, a vibrant environment for dance, music and sports.
Admissions are open for the academic session twenty twenty-six twenty-seven from playgroup to classes nine and eleven.
আমাদের প্রচার গাড়ি থেকেই ভর্তির ফর্ম ও প্রসপেক্টাস সংগ্রহ করুন। চাইলে রয়েছে বিদ্যালয় পরিদর্শনের সুবিধাও। বিশদ জানতে যোগাযোগ করুন এই নাম্বারে nine six three five seven three double one eight four অথবা seven three one eight nine eight eight zero four eight.